হবে। শ্বাস প্রশ্বাস এটা জারি করলে তারপরে পরবর্তী সবকগুলি সে করবে। পাঁচ আনপাস জারি করার কোনো সবক নাই। আর ওই যে 11টা বিষয় বলছিলাম, এগুলিও প্রত্যেকদিন প্রত্যেকে স্মরণ করা উচিত, খেয়াল করো 11টা বিষয়। এটা পাঁচ, এটা হলো কাদেরিয়া তরিকা, চিশতিয়া তরিকা হলো পাঁচ আনপাস। নকশবন্দিয়া মজুদ তরিকা কিন্তু পাঁচ আনপাস নাই। নকশবন্দিয়া তরিকা মজুদ তরিকা কোনো পাঁচ আনপাস নাই। পাঁচ আনপাস হচ্ছে আসলে কাদের তরিকা, চিশতিয়া তরিকা। আর নকশবন্দিয়া মজুদ তরিকা হচ্ছে 11টা বিষয়: হুশ দরদম, নজর কদম, সফর দরাতান, খেলাদর আঞ্জুমান, ইয়াদ কর বাজগাস্ত, নেগাদাস্ত, ইয়াদদাস্ত, উকুফে কালবি, উকুফে জামানি, উকুফে আদাদি। এই 11টা হইল নকশবন্দিয়া মজুদ তরিকার জন্য। নকশবন্দিয়া তরিকা কোনো পাঁচ আনপাস নাই। পাঁচ আন হচ্ছে কাদের তরিকা, চিশতিয়া তরিকায়। এখানে আসলে হুশ দরদম যেটা বলা হয়, হুশ দরদম, প্রত্যেক দমে দমে খেয়াল, এটি করলে পাঁচ আনপাসটা হয়ে যায়। হুশ দরদম, হুশ রাখা, প্রত্যেক দমে দমে শ্বাসটা বের হবে, প্রবেশ করবে, স্মরণ করা, সেটি হলো পাঁচ আনপাস। শ্বাস ছাড়তে লা ইলাহা দুনিয়া মট বের হয়ে যায়, টানার সময় ইল্লাল্লাহ, আল্লাহ বলে মোহাম্মদ প্রবেশ করলো, তাই প্রতি দমে দমে তার স্মরণটা থাকলো। এখানে হুশ দর দমের দ্বারাই পাঁচ আনপাস হয়ে যায়। ওখানে আরো কত অতিরিক্ত দেওয়া হয়েছে। নজর বর কদম, প্রত্যেক কদমে নজর রাখা। আসলে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার ইত্তেবাটা ঠিক রাখা, ওনার নুরুদ দ্বারা কদম মরে খেয়াল রাখা, প্রতি পলকে পলকে সে ইত্তেবা করবে, এখানে কোনো সরতে পারবে না। শ্বাস প্রশ্বাস তাদের জিকিরটা জারি করবে, হুশ দরদম, এরপরে সমস্ত শূন্য ধরুন সে ইত্তেবা করবে, নজর বর কদম। সফর দর ওয়াতান, বাড়ির দিকে প্রত্যাবর্তন, বাড়িটা কোথায়? সফর দর ওয়াতান, বাড়িতে সফর করতে, বাড়িটা কই? এখন কোথায় বাড়ি আছে? এখন তার দেশের বাড়িতে প্রত্যাবর্তন হবে। আসল বাড়ি হচ্ছেন যিনি খালিক, যিনি মালিক, রব আলম, যিনি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনাদের যে অবস্থান মর যেখানে, সেখানে যেতে হবে। এটা হলো সফর দরতান। ওখানে যাওয়ার জন্য যে ইন্তজাম, সে ইন্তজাম, একটা লোক সফর করতে হইলে অনেক মাল সামান জোগাড় করে, টাকা পয়সা জোগাড় করে, অনেক দূরে সফর যেতে হবে, অনেক টাকা লাগবে, অনেক সময় সে নির্দিষ্ট করে নেয়। তো সফর দরতান ওই যেটা যেতে হবে, যিনি খালিক, যিনি মালিক, আল্লাহ পাক ওনার নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওনাদের অবস্থান স্থল মোবারক, তাহলে সেখানে যেতে হলে অনেক পাথেয় দরকার, অনেক সময় দরকার, প্রস্তুতি নিতে, অনেক লম্বা প্রস্তুতি সেটা করতে হবে, অনেক জিকির ফিকির, সুন্নত পরে ইত্তেবা, অনেক কিছু করতে হবে। কারণ দুনিয়া চলতে হলে টাকা পয়সা লাগে কদমে কদমে, ওখানে তো টাকা পয়সা তা কাজ হবে না, ওখানে নেকি লাগবে। আসলে নেকিও না, মহব্বত মারেফত, এটা বলা হয় সহজ আমল করে বোঝা যায় নেকি লাগে, আসলে নেকি না।
মহব্বত মারেফতটা লাগবে। যত বেশি মহব্বত হবে, মারেফত নিসবত করবত হবে, তত সহজে সে সেখানে পৌঁছতে পারবে। সুবহানাল্লাহ। খেলাফত আঞ্জুমান, অনেক মজলিসে, বড় মজলিসের থেকেও সে নিরিবিলি, অর্থাৎ তার নিজবতটা করবতটা সবসময় থাকবে। খেলাফত আঞ্জুমান, খেলাফত খালি নিরিবিলি, নিরিবিলির মধ্যে থেকেও মজলিসে থেকেও নিরিবিলি, অর্থাৎ তার যে নিজবত করবটা নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে, এটা সবসময় ঠিক রাখতে হবে। এখান থেকে কোনো সুটার কোনো রুখসত নাই, এখান থেকে সুটা যাবে না, এই নিজবতটা দাইমি রাখতে হবে। এই জন্য ইয়াদ কর্দ, যে নিজের থেকে তুমি ইয়াদ স্মরণ করবে, নিজের দায়িত্ব করতে হবে, কোনো ত্রুটি করা যাবে না। আর এটা যদি ইস্তেকামত থাকে, এই জন্য বাস গাছতে মাঝে মাঝে দোয়া করো যে আল্লাহ পাক আমাকে এই নিজবত করবত মহব্বত রাজামন্দি ইস্তেকামত থাকার তৌফিক দান করেন। এটা দোয়া করতে হবে কিছুক্ষণ পর পর, এই 24 ঘন্টার মধ্যে কিছুক্ষণ পর পর সে একা একা মনে মনে এটা দোয়া করবে। এরপর নেগাদাস্ত ইয়াদদাস্ত, নেগা মানে দৃষ্টি রাখা, এই যে সে যে এই যে তার কার্যক্রমটা, এটার প্রতি তার দৃষ্টি রাখতে হবে এবং স্মরণ করতে হবে, ইয়াদ করতে হবে, স্মরণ রাখতে হবে, দৃষ্টি রাখতে হবে আমার সব ঠিক আছে কিনা, এটা সব সময়, এর ত্রুটি করা যাবে না। এরপর গোফে কলবি, কলবটার প্রতি সতর্ক থাকতে হবে, সার্বিক তো খেয়াল রাখতেই হবে, সাথে কলবটা ঠিক আছে কিনা, কলবটা কি আরেক গায়রুল্লাহর পিছনে ঘুরতেছে গিয়া, নাউজুবিল্লাহ, ওটা দেখতে হবে, কারোর মধ্যে কার মহব্বতটা আছে এটা ঠিক করতে হবে। এর উকুফে জামানি, সময় যে চলছে, একটা মুহূর্ত যেন গাফলতির সাথে না কাটে, একটা মুহূর্ত যেন গাফলতির সাথে না কাটে, সেটা খেয়াল করতে হবে। এর উকুফে আদা দিলে বেজর সংখ্যক, কোনো জিকির ফিকির করলে বা কোনো আমল করলে বেজর সংখ্যক করা। আল্লাহ বিতরুন হিবুল বিতরা, আল্লাহ পাক বেজর বেজরকে পছন্দ করে। যে কোনো কাজ করলে এটা বেজর করলে এটা খাস সুন্নত। যেমন গরু জবাই করে তিনবার বা মোয়ানাগা করে তিনবার, এর সমস্ত আমলগুলি বেজর করা খাস সুন্নত। ওই দিকে খেয়াল রাখতো, আল্লাহ পাক বেজর, ওনার হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি বেজর, এটা খেয়াল রাখতে হবে। এটা হলো নকশবন্দিয়া মসজিদ তরিকা, এগুলি খাস। এগুলি করলেই ওই পাঁচ পাঁচটা যেমন জারি হয়ে যায়, এটা দাইমি একটা হুজুরি হয় সবসময়, 24 ঘন্টা একটা হুজুরি, এটা 24 ঘন্টা হুজুরি একটা সহায়ক।
এরপরে এই পাঁচ আনপাসটা জারি হয়ে গেলে এই জিনিসগুলি যদি তার খেয়ালে আসে, এরপর যদি সে জিকির ফিকির করে, তার সমস্ত জিকির তাড়াতাড়ি জারি হবে, তার সুলতান আজকারটা খুব দ্রুত জারি হবে। সুলতান আজকার হচ্ছে আল্লাহ পাকের স্মরণটা, জিকিরটা শরীরের মধ্যে জারি করে দেওয়া। এই হুজুরিটা হয়ে গেলে 11টা বিষয় যদি ঠিক মতো আয়ত্ত করতে পারে, তাহলে তার একটা দাইমি একটা হুজুরি হয়। এই দাইমি হুজুরির কারণে তার জিকিরগুলি সব খুব দ্রুত জারি হবে এবং তার পক্ষে হাকিকি সুলতান আজকার জিকিরটা জারি করা সম্ভব। তখনই সে তার এখলাসটা পয়দা হবে সহজে, গালিজগুলি বের হয়ে যাবে, নতুন কোনো গালিজ প্রবেশ করবে না। এটা তো একটা সময়ের ব্যাপার, সমস্ত গালিজগুলি আস্তে আস্তে বের হবে আর কোনো গালিজ প্রবেশ করবে না, এটা তো একটা সময়ের ব্যাপার। এই জন্য জিকির ফিকির বেশি করতে হবে।